ভগবানের ভোগ লেগেছে, ভোগ লাগানো হয়ে গেল, আপনার সামনে ধরা হলো, আপনাকে জিজ্ঞাসা করা হচ্ছে, বলুন তো বাবা এর আস্বাদন কেমন হয়েছে? বলতে পারবেন? বলতে পারবেন না। তাহলে কি করলে বলতে পারবেন? না, যদি ওই পিঠাকে আপনি চর্বণ করেন, অর্থাৎ খান, খাওয়ার পরেই তো যে আস্বাদ হয়েছে তবেই তো বলতে পারেন, তাই না বাবা? তা না হলে কিন্তু বলতে পারেন না। তো তাই যদি হয় তখনই আপনি বলবেন আসলে ওই পিঠার মধ্যে কতখানি মিষ্টি হয়েছে, কি নারিকেলের পুর দিয়েছেন, কোনো ব্যঞ্জনাদি পুর দিয়েছেন, কি টক মিষ্টি ঝাল নোনতা লেগেছে, তবেই তো আপনি বুঝতে পারেন, বিচার করেন। যদি একটু লবণটা কম হয়ে গিয়েছে তো একটু লবণটা দিলে ভালো হতো, আর যদি মিষ্টি প্রয়োজন থাকে তো আপনার মনে হবে পুরের মধ্যে বুঝি মিষ্টিটা কম দেওয়া আছে, তখনই আপনি বিচার করেন, অর্থাৎ আস্বাদন করে আপনার অনুভূতিতে এসেছে, তারপরেই আপনি বলছেন, কিন্তু তার আগে বলতে পারছিলেন না। তাই বলছেন মহাজনগণ, শ্রীচৈতন্য মহাপ্রভু এসেছেন কি দিতে? ওই যে পুর পিঠা, পুর পিঠার ছলে যেটা মধ্যে ঢাকা আছে, যেটা এখনো বোঝা যায় না, বুঝতে পারেন না। কখন বুঝতে পারেন? যদি ওই শ্রীচৈতন্য মহাপ্রভুর মহা অবদান, ওই harinam সংকীর্তনম স্বরূপ পুর পিঠা যদি আপনি আস্বাদন করেন, যদি নাম সাধনা আপনি করেন, এই সাধনার মধ্য দিয়ে তবেই আপনার উপলব্ধি হবে সাধ্য প্রেম। অর্থাৎ ওই যে পিঠার মধ্যে কোন পুর দেওয়া আছে, যেমন ভেবেছিলেন নারিকেল না ব্যঞ্জনাদি, তো আপনিও বুঝতে পারবেন আমার গৌর সুন্দর এই নাম সাধনা পিঠার মধ্যে আসলে কোন পুরটা দিয়েছে, বুঝতে পারলেন? আসলে বলছে আমার গৌর সুন্দর ভগবান এই নাম সাধনার মধ্যে দিয়েছেন ব্রজ প্রেমের পুর। তো এই ব্রজ প্রেমের পুর দিয়েছেন, অর্থাৎ আমার করুণাময়ী শ্রীমতী রাধারানীর প্রেমের পুরটা দেওয়া আছে। তাই বলছেন সাধনা করো। কি সাধনা করবে? না বলছেন মহাপ্রভুর আনা এই harinam সংকীর্তনম সাধনা করো। এই সাধনা করতে করতে কি হবে? চিত্তের মধ্যে যে মলিনতায় আছে, যে ময়লা আছে, যে মল জমে আছে, এটা তো অনাদিকালের মল, এ তো এক দুদিনের না। তো সেই অনাদিকালের মল, আসলে কি জানেন, যেমন ময়লা, শরীরে ময়লা জমলে, কাপড়ে ময়লা জমলে আপনি কি করেন? ডিটারজেন্ট দ্বারা সেটা পরিষ্কার করেন, কোনো সাবান দিয়ে পরিষ্কার করেন। কিন্তু চিত্তের অন্তঃকরণে যদি ময়লা জমে থাকে, সে ময়লাকে আপনি কি দিয়ে পরিষ্কার করবেন? বলছেন চিত্তের অন্তঃকরণে কি ময়লা আছে অন্তঃকরণে? না বলছেন ভোগ বাসনা রূপী ময়লা। বুঝতে পারলেন? ভোগ বাসনা রূপী ময়লা, যত ভুক্তি মুক্তি নামক ময়লা। তো শরীরে ময়লা জমেছিল, আপনি শরীরের ময়লা যেমন তার সাবান তেমন ব্যবহার করলেন, আর পোশাকের ময়লা যেমন পোশাকের সাবান তেমন ব্যবহার করলেন, কিন্তু মনের যে অন্তঃকরণের মধ্যে যে ময়লা জমেছে, আপনি সে ময়লা পরিষ্কার করবেন কি দিয়ে? হ্যাঁ, মনে বিচার করে দেখেছেন? বলছেন সে মনের ময়লাকে পরিষ্কার করার জন্য কি কিছু আছে? বলছেন হ্যাঁ আছে। রোগ যেমন হয়েছে ঔষধও তেমনও আছে। বললেন কবিরাজ গোস্বামীপাদ আমাদের জন্য কবিরাজি করছেন, বলছেন তাই। তো চিত্তের অন্তঃকরণে যে মল ময়লা জমেছে, এ ময়লাকে কেবলমাত্র পরিষ্কার করার উপায় বললেন harinam সংকীর্তনম। এই harinam সংকীর্তনম ব্যতীত জীবের চিত্তের অন্তঃকরণে লুকিয়ে থাকা ময়লা আর অন্য কোনো উপায়ে পরিষ্কার করা যায় না, মার্জিত করা যায় না। তাই শ্রী চৈতন্য মহাপ্রভু তার অপার করুণা এই নাম সাধনার মধ্য দিয়ে চিত্তের মলিনতাকে দূরীভূত করে দিতে চেয়েছেন আমার করুণাময়ী শ্রীমতী রাধারানীর প্রেম। তাই সাধনা নাম সাধ্য বললে রাধা প্রেম, অর্থাৎ harinam সংকীর্তনের ছলে শ্রী চৈতন্য মহাপ্রভু ওই রাধা প্রেমটাই তিনি বিতরণ করে গেছেন। তাই এতক্ষণ পরে বললে প্রভু কহে, কতক্ষণ পরে বলছে না, যখন রায় রামানন্দ বলেছিলেন বিলাস বিবর্ত, যে বিলাস বিবর্ত, বিবর্ত বলতে বৈপরীত্য, বিপরীত, অর্থাৎ প্রেমজনিত বিলাসের পরিপক্কতা বা চমৎকারিতা, চমৎকর্ষতা। আর এই চমৎকর্ষ অবস্থায় ভ্রান্তি এবং বৈপরীত্য এই দুটি লক্ষণ প্রকাশ পায়। আসলে কি জানেন, মাদনাক্ষ মহাভাবের চরমতম বিকাশ এটি।
এটিকে বলা হয়েছে প্রেমজনিত বিলাস। এটি একেবারে চরমতম কথা, শ্রী রাধার প্রেম মহিমার চরমতম বিকাশ। এই কথাটি বিবর্ত বিলাস, একেবারে চরমতম কথা আমার করুণাময়ী শ্রীমতী রাধারানী। তাই কি করলেন, সে কথাটি বোঝাতে গিয়ে রায় রামানন্দ একটি পদ বললেন। কি পদ বললেন? বলছেন, পহিলহি রাগ নয়ন ভঙ্গ ভেল, অনুদিন বাড়লয় অবধি না পেল। না সো রমণ না হাম রমণী, দুহু মন মনোভব পেশল জানি। এ সখী, সে সব প্রেম কাহিনী কানু ঠামে কহবি বিছু রহ জানি। না খোঁজিলু দুটি না খোঁজিলু আর, দহগেরি মিলনে মধ্যস্থ পাঁচ বার। অবশ্যই বিরাগত ভেলি দুটি, সুপুরুষ প্রেম কি ঐছন রীতি? এটা কি সুপুরুষের এমন প্রেমের রীতি বলছেন? পহিলহি বলতে বলছেন প্রথম, অর্থাৎ প্রথম রাগ বলতে প্রথম পূর্ব রাগ, প্রথম পূর্ব রাগে কি হয়েছে না চোখের পলক পড়তে নয়ন ভঙ্গ ফেল, চোখের পলক পড়তে যে সময় লাগে অন্যদিন।